আপনাদেরকে একটা প্রশ্ন করি, এই যে বিসিবির পরিচালকরা ফারুক আহমেদের বিপক্ষে একটা অনাস্থা প্রস্তাব আনলেন, ফারুক আহমেদ অপসারিত হলো, এটার মূল উদ্দেশ্য কি? ফারুক আহমেদের কারণে তারা ক্রিকেটের উন্নয়ন করতে পারছিলেন না বা ক্রিকেট যেভাবে এগিয়ে যাবার কথা সেভাবে এগিয়ে নিতে পারছিলেন না, এজন্য এটা করেছেন? নাকি বিসিবির যে আগামী নির্বাচন, সেই নির্বাচনটাকে নিজেদের গ্রিপের মধ্যে রাখার জন্য করেছেন? আপনাদের কি মনে হয়?
বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় all time butter bun, all time healthy life.
একটা ব্যাপার খুব স্পষ্ট করে বোঝা উচিত, সেটা হচ্ছে বাংলাদেশে ক্রিকেট বোর্ডে এই মুহূর্তে যা যা হচ্ছে সেখানে সবচেয়ে পিছিয়ে যদি কোনো কিছু থাকে, that is cricket. Cricket নিয়ে ইন্টারেস্টটা এখন এই মুহূর্তে সবচেয়ে কম। মূল ইন্টারেস্ট অবশ্যই নেক্সট ইলেকশন। যারা বিসিবির এক্সিস্টিং পরিচালক আছেন, অপ্রিয় হলেও সত্যি, এদের অনেকেই আওয়ামী লীগ সরকারের সময়ে সর্বোচ্চ সুবিধাভোগীদের মধ্যে ছিলেন, বিভিন্নভাবে সুবিধা নিয়েছেন, ব্যবসা করেছেন, ক্রিকেট বোর্ডে তারা টিকে আছেন। সো তারা এখন আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছেন যেন আগামীতেও ক্রিকেট বোর্ডে টিকে থাকতে পারেন। আর এই যে এত কিছু, এত আয়োজন, এ সব কিছু শুধুমাত্র ক্রিকেটের দারুণ উন্নয়নের জন্য, এটা যদি আমরা মনে করি আমরা বোধহয় ভুল করছি। রাদার নেক্সট ইলেকশন সেটাই প্রধানতম টার্গেট, এবং সেই ইলেকশনে টিকে থাকা, ইলেকশনটা জেতা, ক্রিকেট বোর্ডে টিকে থাকা, এখানেই হচ্ছে সম্মানিত বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের এন্ট্রি। আমিনুল ইসলাম বুলবুল নিজেও বলেছেন যে তিনি একটা কুইক টি টোয়েন্টি ইনিংস খেলতে চান। ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। এই যে কুইক টি টোয়েন্টি ইনিংস খেলার যে কথাটা তিনি বলেছেন, এই সময়ের মধ্যে তিনি আসলে ঠিক কি কি করতে পারবেন? রিজিওনাল ক্রিকেটের উন্নয়ন করতে পারবেন? বাংলাদেশের যে ডেভেলপমেন্ট প্রসেস রীতিমতো ধাক্কা খাচ্ছে সেখানে কোনো উন্নয়ন করতে পারবেন? স্ট্রাকচারাল রিফর্ম করতে পারবেন? উত্তরগুলো হচ্ছে না। এই সময়ের মধ্যে এগুলো করা সম্ভব না। যেটা করা সম্ভব, ধরেন বিসিবির সিইওকে সরিয়ে দেওয়া, নতুন সিইও নিয়োগ দেওয়া, একজন সিএফও নিয়োগ দেওয়া, কিংবা বিভিন্ন পদে বিভিন্ন লোক নিয়োগ দেওয়া, কিংবা যে ফিক্সিংয়ের তদন্ত হচ্ছিল সেগুলোর রিপোর্ট প্রকাশ করা, শাস্তি দেওয়া, এগুলো তিনি করতে পারবেন। কিন্তু লং রানের যে কাজগুলো, যেগুলো লম্বা মেয়াদে বাংলাদেশ ক্রিকেটকে সার্ভিস দেবে, এই কাজগুলো করার মতো সময় তার কাছে নাই। সো যে কাজগুলো করার সময় সম্মানিত বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের কাছে নাই, তিনি কি সেই কাজগুলো টাচ করবেন? আমার তো সেটা মনে হয় না।
কেননা আমিনুল ইসলাম বুলবুল খুবই স্মার্ট একজন মানুষ, যোগ্য একজন মানুষ। তিনি তার আয়ত্তের মধ্যে যতটুকু আছে, এই স্বল্প সময় যতটুকু করা সম্ভব তিনি সেটুকুই করবেন। কেননা আগামী বোর্ডে তিনি প্রেসিডেন্ট থাকবেন কিনা তিনি কিন্তু জানেন না, তার এক্স্যাক্টলি মেয়াদ কতদিন সেটাও কেউ জানে না। সো তার আন্ডারে একটা ইলেকশন হবে বলেই সবাই প্রত্যাশা করছে। ইলেকশনটা ফ্রি, ফেয়ার, চমৎকার হবে সেটা আমরাও প্রত্যাশা করছি। ইলেকশন হবার পরে যারা বোর্ডে আসবেন বা থাকবেন তারা তখন কিভাবে কাজ করেন, তাদেরকে হয়তো আমিনুল ইসলাম বুলবুল তার প্ল্যান দিয়ে যাবেন যে ভাই এইভাবে এইভাবে ডেভেলপমেন্টগুলো করো, ক্রিকেটটাকে এভাবে আগাও। তারা শুনবেন কি শুনবেন না তারা পরের কথা। আমিনুল ইসলাম বুলবুলের দেওয়া যে প্ল্যান সেগুলো পালন করবেন কি করবেন না, সে প্ল্যান অনুযায়ী আগাবেন কি আগাবেন না সেটাও পরের কথা। কিন্তু এই মুহূর্তে ক্রিকেট বোর্ডের এক্সিস্টিং পরিচালক যারা আছেন তাদের প্রধানতম টার্গেট হচ্ছে বিসিবির আগামী ইলেকশন, সেই ইলেকশন জেতা এবং বিসিবিতে টিকে থাকা। এখানে আমিনুল ইসলাম বুলবুলের সত্যিকার অর্থে ইলেকশনটা সুচারুরূপে সুন্দরভাবে এবং কিছু ডে টু ডে ওয়ার্কগুলো করা ছাড়া এবং খুব কুইক যে ডিসিশনগুলো তার আয়ত্তের মধ্যে আছে সেগুলো নেওয়া ছাড়া দীর্ঘমেয়াদী কোনো সিদ্ধান্ত তিনি এই মুহূর্তে নিতে পারবেন বলে আমার মনে হচ্ছে না। এবং সম্মানিত বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুলকে যতটুকু চিনি, তিনি যে কাজটা পারবেন না কিংবা যে কাজটা তার জন্য অধরা থেকে যাবে এরকম কোনো কিছু বোধহয় তিনি করতেও যাবেন না। একটা ব্যাপার লাস্টলি বলছি আমি, আমিনুল ইসলাম বুলবুল রাতারাতি বাংলাদেশ ক্রিকেট চেঞ্জ করে দেবেন, সব কিছু বদলে যাবে, এই প্রত্যাশাটা যেন আমরা না রাখি, ওনার ওপর যেন এই প্রত্যাশার ভারটা আমরা চাপিয়ে না দিই। যেটা বাস্তবসম্মত, যেটা সম্ভব, সেগুলোই যেন আমরা প্রত্যাশা করি, এতটুকুই।